চোরে চোরে মাসতুতো ভাই, সকল সন্ত্রাস, সকল চাঁদাবাজ আওয়ামী লীগ আর BNP একাকার হয়ে গেছে। নির্বাচন এসেছে, ফ্যামিলি কার্ডের ঘোষণাও এসেছে। বৃদ্ধ ভাতা দেয়, কিন্তু বৃদ্ধরা পায় না, পায় সব জোয়ানরা। তারা দেয় হচ্ছে বিধবা ভাতা, সেইটা পায় নেতা গো বউরা। এই নোয়াখালীবাসী আছে, নোয়াখালী আছে, সাদাবাজদের জবাব দিবে, সন্ত্রাসীদের জবাব দিবে, দিতে প্রস্তুত তো, প্রস্তুত তো। আমরা নোয়াখালীবাসী, আমাদেরকে বারবার বঞ্চিত করা হয়েছে, আর বঞ্চনার সুযোগ নেই। আওয়ামী লীগ বঞ্চিত করেছে, BNP বঞ্চিত করেছে, অন্তর্বর্তীকালীন সরকারও বঞ্চিত করছে। আমাদের এই সময়ে যেই ব্রিটিশ শাসন আমলে বাংলাদেশে যখন শুধুমাত্র 18টি ডিস্ট্রিক্ট ছিল, তখন তার মধ্যে একটি ডিস্ট্রিক্ট ছিল আমাদের রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। কিন্তু সেই নোয়াখালীকে বিভাগ না করে তার পূর্বেই কুমিল্লাকে বিভাগ করার ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছে। নোয়াখালীকে বিভাগ করতে হবে, নোয়াখালীকে বিভাগ করতে হবে। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। আমাদের এই নোয়াখালীতে প্রায় 50 লক্ষ মানুষের উপরে বসবাস, কিন্তু এই নোয়াখালীতে একটি মাত্র ভাঙ্গাচুরা ট্রেন চলে। আর কত বঞ্চনা সইতে হবে এই নোয়াখালীর মানুষকে? অবিলম্বে মিনিমাম 3টি ট্রেন বরাদ্দ করতে হবে নোয়াখালীর জন্য। নোয়াখালীর রেল লাইন চেয়ারম্যান ঘাট পর্যন্ত প্রসারিত করতে হবে। আমরা নোয়াখালী অঞ্চলের মানুষ এখনো বিমানবন্দর পাচ্ছি না, অথচ ছোট ছোট জেলা শুধুমাত্র বড় নেতার জন্মভূমি হওয়ার কারণে বিমানবন্দর পেয়ে গেছে। নোয়াখালী বিমানবন্দর চাই তো, চাই তো, চাই তো। সরাসরি বিমানে যাতে আমাদের প্রবাসী ভাইরা নোয়াখালীতে যাতায়াত করতে পারে তার নিশ্চয়তা চাই। এই নোয়াখালীতে এখন পর্যন্ত কোনো অর্থনৈতিক জোন গড়ে তোলা হয় নাই। আমরা বলতে যাচ্ছি, নোয়াখালীতে আমরা সমুদ্র নির্ভর অর্থনৈতিক জোন গড়ে তুলতে চাই। বাংলাদেশের প্রথম সমুদ্র নির্ভর অর্থনৈতিক জোন কোনটা হবে?
কোনটা হবে? কোনটা হবে? আমরা নোয়াখালীকে ব্লু ইকোনমিক জোন ঘোষণার জন্য আমিরে জামাতের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা নোয়াখালী হচ্ছি গরিবের বউ, সবার ভাবি। আমাদের চতুর্পাশের জমি জমা কিছু চট্টগ্রাম নিয়ে যেতে চাই, কিছু ভোলা নিয়ে যেতে চাই, আবার কিছু নিয়ে টানাটানি করে কুমিল্লা। আমাদের কোন ভূমি ছাড়বো আমরা? কোন ভূমি ছাড়া যাবে? নোয়াখালীর প্রত্যেকটি ভূমি রক্ষার দায়িত্ব এই 11 দলীয় জোট নিবে তো? নিবে। আমরা এই নোয়াখালীতে আমাদের যেই প্রশাসনিক হয়রানির শিকার হতে হয়, এই নোয়াখালী অঞ্চলে কোনো ধরনের নৌবাহিনীর স্থায়ী ক্যাম্প নেই, কোস্টগার্ডের স্থায়ী ক্যাম্প নেই। অতি দ্রুত নোয়াখালীতে স্থায়ী নৌবাহিনীর ক্যাম্প চাই তো, চাই কিনা? আমরা নোয়াখালীকে নদী বন্দর ঘোষণা করা হয়েছে। এই নোয়াখালীকে যে নদী বন্দর ঘোষণা করা হয়েছে এটার দ্রুত বাস্তবায়ন চাই। এর মধ্য দিয়ে নোয়াখালীর অঞ্চলের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। নোয়াখালীর একটি মাত্র শহর, সেই শহরে জলাবদ্ধতা প্রতিদিনকার সমস্যা। প্রতি বছর হাঁটু পানি দিয়ে, কোমর পানি দিয়ে যাতায়াত করতে হয়। এর দিকে তাকানোর কারো কোনো সময় নেই। কিন্তু এই সদরের নেতাদেরকে দেখছি তারা সন্ত্রাস ভাড়া করার সময় পাচ্ছে। আমরা আজকে আমাদের যেই নোয়াখালী অঞ্চলের সবচাইতে বড় সমস্যা নদী ভাঙ্গনের সমস্যা, হাতিয়াতে নদী ভাঙ্গন প্রবল, সুবর্ণচরে প্রকট, কোম্পানিগঞ্জে খুবই ভয়ঙ্কর অবস্থা, কবিরহাটও ভেঙে যাচ্ছে। এই নোয়াখালীকে বাঁচাতে হলে নদী ভাঙ্গন নিয়ে সবচাইতে বেশি কাজ করতে হবে। আমরা এই নোয়াখালী অঞ্চলে bangladesh এর মেরিন ইউনিভার্সিটি চাই, ফিশারিজ ইউনিভার্সিটি চাই, চাই তো। আমরা নোয়াখালী 11 দলীয় ঐক্য জোট সরকার গঠন করলে 11 দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে কথা দিচ্ছি, নোয়াখালীতে প্রথম ফিশারিজ ইউনিভার্সিটি গড়ে তোলা হবে। আজকে কিছু কথা বললে না বললেই নয়, নির্বাচন এসেছে, ফ্যামিলি কার্ডের ঘোষণাও এসেছে। বৃদ্ধ ভাতা দেয়, কিন্তু বৃদ্ধরা পায় না, পায় সব জোয়ানরা। তারা দেয় হচ্ছে বিধবা ভাতা, সেইটা পায় নেতা গো বউরা। তারা দেয় 10 টাকার চাল গরিবের জন্যে, সেটা পায় তাদের লাঠিয়ালরা। তারা এই দেশের মানুষকে গরিব রেখে তাদের উপর নির্ভরশীল করে রাখতে চায়। আমরা এমন একটা bangladesh করতে চাই যেই bangladesh এ ফ্যামিলি কার্ড নেওয়ার লোকই থাকবে না।
সবাই স্বাবলম্বী হবে, সবাই স্বাবলম্বী হবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে আমরা সকলকে স্বাবলম্বী করে তুলব, যাতে ফ্যামিলি কার্ড নেওয়ার লোক না থাকে। আমরা আজকে এই নোয়াখালীতে কয়েকদিন আগে দেখেছেন একজন নারীকে হেনস্থা করা হয়েছে, রাজনীতি কেন করে, দেখেছেন কিনা? এই নারী বিদ্বেষীদের বিরুদ্ধে নোয়াখালীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। চোরে চোরে মাসতুতো ভাই, সকল সন্ত্রাস, সকল চাঁদাবাজ আওয়ামী লীগ আর BNP একাকার হয়ে গেছে। এরা এতটাই অমানবিক কার্যক্রম করতেছে, তার ভাইকে হত্যা করছে, অথচ হাসি মুখে তার সাথে ধানের শীষের মিছিল করতেছে। এটার বিরুদ্ধে বলছি, যারা তার ভাইয়ের খুনিদের নিয়ে মিছিল করতে পারে তাদের বিরুদ্ধে আমাদের একতা গড়ে তুলতে হবে। আজকে এই জায়গায় বলছি, 11 দলীয় ঐক্যজোট ইনশাআল্লাহ সরকার গঠন করবে, সংস্কার নিশ্চিত করবে, জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকারীদের বিচার নিশ্চিত করবে। ভারতের গোলামি আর করবে না, ভারতের গোলামি আর বাংলার মানুষ করবে না। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। বাংলার মানুষ চাই কি? বাংলার মানুষ চাই কি?